সংসার এমন একটা মায়ার জায়গা যেখানে সারাদিন কাজ করলেও ক্লান্তি লাগে না। সংসার হচ্ছে একটা অন্যরকম শান্তি। তাই তো আমি কোথাও যেতে পারি না আমার এই সংসার রেখে। বলতে পারেন বিয়ের পরে আমার এই সংসারের প্রেমে পড়ে গিয়েছি আমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকদিন কি নাস্তা বানাতে ভালো লাগে? তো আজকে ভাবলাম যে বাইরে থেকে নাস্তা এনে খাই। এখানে ডাল নিয়ে আসা হয়েছে, রুটি পরোটা আনা হয়েছে। আমি আবার তন্দুর রুটিটা অনেক পছন্দ করি। দুধ চা দিয়ে তন্দুর রুটি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তো নাস্তাটা খুব মজা করে করে নিলাম। তারপরে দুপুরে রান্না বান্না করতে চলে আসলাম। আজকে সিম্পল রান্না করব, ডিমের কোরমা রান্না করব আর পোলাও রান্না করব। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তেলের উপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এদিকে আমি ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, ডিমগুলোকে ছিলে নিচ্ছি। দুইটা ডিম খুব ভালো মতো ছিলতে পেরেছি, আর তিনটা ডিম একটু উঠে উঠে গিয়েছিল, মনে হয় নতুন ডিম ছিল। আর আজকে ডিম সিদ্ধর সময় আমি লবণ দিতে ভুলে গিয়েছি। যখনই আমি লবণ দিতে ভুলে যাই তখনই কিন্তু এই অবস্থা হয়। তো ডিমগুলো ছেলা হয়ে গেছে, আমি ছুরির সাহায্যে একটু কেচে নিচ্ছিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর ডিমের কোরমার জন্য একটা মশলা রেডি করছি। ব্লেন্ডারের জারে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাজু আর কাঠবাদাম দিয়ে দিলাম, আর টক দই দিয়ে দিলাম। এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। এখন আমি ডিমগুলোকে হালকা করে ভেজে নিব, বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু ডিমগুলো রাবারি টাইপের হয়ে যাবে। জাস্ট এ পাশ কয়েক সেকেন্ডের জন্য ভেজে তারপরে উল্টে দিয়ে ও পাশটাও কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নিলাম। সেই একই প্যানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কিছুটা, আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখানে দিয়েছি দারচিনি, এলাচ, একটা বড় এলাচ, লবঙ্গ, তেজপাতা। পেঁয়াজটা হালকা ভাজার পর সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি বাদাম আর টক দইয়ের। তারপর ব্লেন্ডারের জগটা ধুয়ে পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। একটুখানি টমেটো সস দিয়েছি। এই গ্রেভিটা যত ভালো মতো কষানো হবে ততই কিন্তু খেতে মজা লাগবে। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। তারপরে আমি ভেজে রাখা ডিম দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। তারপর একটুখানি চিনি দিয়ে দিলাম সবকিছু ব্যালেন্স হওয়ার জন্য, যেহেতু টক দই টমেটো সস দিয়েছি। আর কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম কয়েকটা। তারপরে লো হিটে দমে রেখেছিলাম। এখন এক চামচ ঘি দিয়ে দিচ্ছি আর একটুখানি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এই তো ডিমের কোরমাটা কিন্তু রান্না হয়ে গেছে। তেলটা পুরোপুরি ছেড়ে দিয়েছে।
এভাবে ডিমের কোরমা রান্না করে দেখবেন খুবই মজা লাগে খেতে। আচ্ছা বলেন তো আপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন? আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও তৈরি করার জন্য। এখন আমি পোলাও রান্না করব। তেলের উপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটুখানি শাহি জিরা দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজেছি, তারপরে ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিলাম। তারপরে এখানে আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ আর গুঁড়া দুধ দিয়ে দিলাম। চালটাকে আমি বেশ কিছু সময় নিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিচ্ছি, বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। পানিটা যখন বলক এসে একটু কমে যাবে তারপরে ঢেকে রাখবো। এই তো এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ রাইসটা কতটা ঝরঝরে হয়েছে দেখেছেন? আমি কিন্তু পানির মাপটা আন্দাজ করে দিই, মেপে দিই না। এখন ওপর থেকে ঘি দিয়ে দিলাম আর একটুখানি কালার দিয়ে দিলাম, কারণ আমি এটাকে কালারফুল করতে চাচ্ছিলাম। একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম দুই পাশে। এখন আমি 10 মিনিট দমে রাখবো। এই তো পোলাও রান্নাটা হয়ে গেছে। আজকের মতো দুপুরের রান্না বান্না শেষ। এভাবে পোলাও রান্না করে খেয়ে দেখবেন, বিয়ে বাড়ির টেস্ট তো পাবেনই। অনেকের পোলাও খেলে না মুখ ফিরে আসে, ভালো লাগে না। তবে আমার এই পোলাওটাও না আপনি শুধু শুধুই খেতে পারবেন, এতটা মজা লাগে। আর আমার ছোট ছেলে তো বারবার আসতেছিল আর বলতেছিল, মা এত বেশি ঘ্রাণ আসতেছে, আমার তো ক্ষুধা লেগে গেছে। মানে ওর ঘ্রাণে নাকি ক্ষুধা লেগে গেছে। তো এখানে সালাদটা মেখে নিচ্ছি। খাওয়ার আগে আমি নামাজ কালাম পড়ে এসেছি। আর এখানে একটা চপ বানিয়েছিলাম, মাছের চপ। সালাদটা মেখে নিলাম, সাথে লেবু কাটাও আছে। এই তো সবাইকে খাবার দিয়েছি, এটা আমার খাবার, সাথে তো কোল্ড ড্রিঙ্কস আছেই। আলহামদুলিল্লাহ খুবই মজার খাবার ছিল, মাছের চপটাও খুবই মজার ছিল। আগে একসময় জানেন আমি কোনো রান্না বান্নাই পারতাম না, তবে এখন চোখ বন্ধ করে যদি রান্না করি তারপরে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়। সন্ধ্যার নাস্তা বানাবো, তো আগে থেকে না কিমা রান্না করা ছিল, চিকেন কিমা। তো এখানে আমি নান রুটির জন্য ডো বানিয়ে রেখেছিলাম, বিকালবেলা বানিয়ে রেখেছিলাম। দেখেন ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি 5টা ভাগ করে নিলাম, 5টা রুটি বানিয়ে নিব। এই তো রুটি বেলা হয়ে গেছে, মানে একটা একটা করে রুটি বেলতেছি আর ভাজতেছি। এই তো মাশাআল্লাহ দেখেন কতটা ফুলেছে। এভাবে আমি 5টা রুটি ভেজে নিয়েছি। এখন শর্মা বানিয়ে নিব। এই যে চিকেন কিমা, এটা আগে থেকেই রান্না করা ছিল। এই যে টক দই, একটুখানি বিট লবণ দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম শসা কুচি আর গাজর কুচি, আর এই যে শর্মা সস। শসাটাকে দইয়ের সাথে খুব ভালো মতো মিক্সড করে নিচ্ছি। প্রথমে আমি রুটির উপরে শসা আর দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম, তারপর চিকেন কিমা দিয়ে দিলাম। চিকেন কিমার সাথে আমি একটু মাশরুমও দিয়েছিলাম। ওপর থেকে যে শর্মা সস বানিয়ে রেখেছিলাম আগে থেকেই সেটা দিয়ে দিলাম। আরেকদিনও বানিয়ে খেয়েছিলাম তো সেই সসটাই ছিল ফ্রিজে। তারপরে আমি রুটিটাকে ফোল্ড করে নিচ্ছি।
এভাবে আমি 5টা শর্মা বানিয়ে নিয়েছি। আর কি বলবো, এই শর্মাটা খেতে এত বেশি মজার ছিল, সবাই বলতেছিল যে বাইরের শর্মা থেকে আজকের আমাদের এই শর্মাটা বেশি মজার হয়েছিল। আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।